তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন? তুমি কেন এত ভয় ভয় করো, আসো না আমার কাছে? তুমি তো জানো না কত ভালোবাসা অন্তরে জমা আছে, অন্তরে জমা আছে।